নমস্কার বন্ধুরা, welcome to my channel Sarkari kormider khabor। সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনার খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য সুপ্রিম কোর্টে ডিএ মামলার নতুন আপডেট। বিরাট সুখবর রয়েছে রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনারদের জন্য। সংগ্রামী যৌথ মঞ্চ থেকে বিরাট সুখবর দেওয়া হয়েছে। ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক, বিরাট বড় সুখবর দিয়েছেন ফেসবুক পোস্টে ডিএ মামলার নতুন আপডেট। পরের শুনানিতে কি হতে চলেছে, পরের শুনানিতেই কি জয় হবে সরকারি কর্মচারীদের, কি বলছে সংগ্রামী যৌথ মঞ্চ, আমরা দেখে নেব। ফেসবুকে ভাস্কর বাবুর পোস্ট দেখুন কি বলছে। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ডিএ মামলার আগামী শুনানিতে বিখ্যাত আইনজীবী থাকবেন যদি তার আন্তর্জাতিক মামলা না থাকে। দেখুন কি বলছে এখানে, আন্তর্জাতিক পর্যায়ের উকিল আইনজীবী থাকবেন সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষে সওয়াল জবাব করার জন্য। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এই বিরাট সুখবরটি দিয়েছেন ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। কাজেই বিরাট সুখবর রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য। ডিএ মামলা সত্যিই এখন এগোতে চলেছে। রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের সুখবর হবেই, এটা অনেকটাই আশা করা যায়। ধন্যবাদ।